দেখুন, সর্বপ্রথম যাকে বন্দনা করছি ইনিও ভক্ত। সে কি? সে আর কেহ নয়, কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস সপুত্র শ্রীল শুকদেব গোস্বামী প্রভুপাদ।
আপনারা এখন দেখছেন Adi Sanatan official YouTube channel.
আসনটার নাম ব্যাসাসন, কিন্তু স্মরণ করছি আগে কাকে? পুত্রকে, পিতাকে নয়, পুত্রকে। কথাগুলো ভালো করে সনাতন ধর্মের তত্ত্বটা বুঝতে হলে পাণ্ডিত্য অর্জন করে তত্ত্ব বোঝা যাবে না। সনাতন ধর্মের দিক নির্দেশনা বুঝতে হলে আপনার অতিরিক্ত জানাশোনা হলে কিচ্ছু বুঝতে পারবেন না। যারা অতিরিক্ত বই পড়ে তারা অনেক কিছু জানতে পারে, কিন্তু ভক্ত হতে পারে না। রাধে রাধে। অনেক জানাশোনা করে কেউ কোনোদিন ভক্ত হতে পারে না। আমার প্রথম গুরুদেব শ্রী শ্রী গোপালচাঁদ গোস্বামী মহাশয়, উনি চলে যাওয়ার পরবর্তীতে আমি গুরুরূপে যাকে বৃন্দাবনের কেশিঘাটের যাকে স্থান দিয়েছি, তিনি 178 শ্রী মুরারি মোহন দাস বাবা। ওনার মন্দিরে যত ছেলে পেলে যান, যে যদি কেউ বলে আমি পড়াশোনা করবো, বলছে না, তাহলে আমার এখানে থাকতে পারবে না। বলছে কেন? বলছে বৃন্দাবনে বিদ্বান হয়ে কোনো লাভ নেই, বৃন্দাবনে ভক্ত হওয়ার চেষ্টা করো। বলো না গো রাধে রাধে। বৃন্দাবনে বিদ্বান হতে হবে না, বৃন্দাবনে বড় বড় পণ্ডিতগণ পাণ্ডিত্য ছেড়ে, যেমন আজ অবধি শ্রীরাম বৃন্দাবনের রাধা কুণ্ডস্থ বড় পণ্ডিত বাবা শ্যামসুন্দর বাবা, ভারতবর্ষে ওরকম পণ্ডিত আছে কিনা তাই সন্দেহের বিষয়। বাঙালির ঘরে ভারতবর্ষে ওরকম বিদগ্ধ পণ্ডিত আছে কিনা তাই সন্দেহের বিষয়। তিনি কি করেছেন জানেন? সংস্কৃত টোলকে ছেড়ে, পাণ্ডিত্য ছেড়ে, এমনকি ভজন, নিবিড় ভজন করবার নিমিত্তে রাধা কুণ্ডকে পর্যন্ত পরিত্যাগ করে চলে গিয়েছে। রাধা কুণ্ডের মতো এত কত পবিত্র জায়গাটা আমি একদিন এই বড় পণ্ডিত বাবা চলে যাওয়ার কথাটা একটু বলছি, আমি আগে আর একজনকে একটু দণ্ডবোধ করে আসি। তিনি আর কেহ নয়, যেমনি বক্তা তেমনি শ্রোতা। এই শ্রোতাটাও ছিলেন হরিদ্বার ব্রহ্মকুণ্ডে সরস্বতী নদীর পারে প্রয়াগ প্রবেশনে, যিনি নিজের সর্বস্ব পরিত্যাগ করে একমাত্র হরিকথাকে আশ্রয় করে, যিনি একমাত্র সুখ মুখ চাঁদ বদনের দিকে তাকিয়ে সপ্ত দিবস কাটিয়ে দিয়েছিলেন। ক্ষুধা তৃষ্ণাকে দূরীভূত করে দিয়ে একমাত্র হরিকথা রসান্নবই নিজেকে ডুবিয়ে দিয়ে ভগবানের চরণে আত্মসমর্পিত চিত্ত করে একমাত্র ডুবেছিলেন।
হরি হরি।
তিনি কে? পাণ্ডুকুলোদ্ভব রাজাধিরাজ মহারাজ মহারাজ পরীক্ষিত। আমি প্রণাম জানাই তার শ্রীপাদ পদ্মে। বাবা গতকাল কোন লীলা থেকে বাবা সুন্দরানন্দ আলোচনা করেছেন? হ্যাঁ, আসেন নাই কেউ? এই বাড়ির লোক মনে ছিল না। এই তো আমরা শুনি, এই বাড়ির লোক তো অন্তত দুই চারজনে শুনছিল, তারাও বলে না কোন লীলা থেকে শুনছি। যাক, এটা নিয়ে পরে কথা বলি, আস্তে আস্তে আসি, দেবেন না মানে একটু পরে কথা বলছি, বলবো না তা ভাববেন না, একটু ধীরে ধীরে আসি। দেখুন আস্তে আস্তে, তাহলে এতগুলো লোকের মধ্যে আস্তে, এখন ডাকবো না সামনাসামনি, আর কিচ্ছু বলার দরকার নেই, এখন বসে থাকবো, এখন খালি শুনবা। আজকে একটু শোনা দাও, একটু শোনার মানুষ হও, খালি করার মানুষ হইও না, শোনার মানুষ হও। সবাই খালি নাম দেয় কিন্তু নাম করে না। মহাপ্রভু যা বলছে তা করে না, খালি নাম দেয়। সব জায়গায় খালি নাম দেয়। কয় কি করো? আমরা নাম দেব, নাম যজ্ঞ দেব। আরে বাবা, মহাপ্রভু তা বলে না, নাম যজ্ঞ দেওয়ার কথা বলে নাই, মহাপ্রভু বলেছে নাম করো। রাধে রাধে। কি বলছে মহাপ্রভু? নাম দিবার বলছে না নাম করতে বলছে? তাহলে আমরা কি করছি? নাম দিচ্ছি কিন্তু নাম করছি না। সমস্যাটা তো ওই জায়গায়, গোড়াই তো গলত, মূলে ভুল স্থূল বিচারে, অর্থাৎ আমাদের মূলেই ভুল। তো ওটা বলবো, আগে আসুন এই পণ্ডিতজির কথাটা একটু, শ্যামসুন্দর বাবার কথাটা না বলে পাচ্ছি না। তারপরে আস্তে আস্তে দেখি গৌরহরি কত দূর নেয়। তো আজকে আমি জিজ্ঞাসা করেছি যে এত বড় একজন বিদগ্ধ পণ্ডিত, কলকাতার বুকে ওনার কাছে সংস্কৃততে মুখ পাতবে এমন ব্যক্তি দুই একজন আছে কিনা সন্দেহের বিষয়। তাহলে কথাটা বুঝতে হবে। জীবন উনি পড়াশোনা করেছে, কোনো জায়গায় সেকেন্ড ক্লাস হয়নি, ফার্স্ট ক্লাস ফার্স্ট। এহেন ব্যক্তি সর্বস্ব পরিত্যাগ করে শ্রীধাম বৃন্দাবনে রাধাকুণ্ডে আশ্রয় নিয়ে রূপ যৌবন সমস্ত কিছুই পরিত্যাগ করেছে। শুধু এই দেহখানা যৌবন বয়স যখন ছিল, প্রাকৃতিক জগতের ভার্সিটির পড়াশোনা শেষ করে যখন পূর্ণ যৌবন, এই পূর্ণ যৌবনটা কাটিয়েছেন একমাত্র কুণ্ডেশ্বরীর অর্থাৎ শ্রীমতী রাধারানীর ওই রাধা কুণ্ডের পারে ধুলায় ধূসারিত হয়ে। এত বড় বিদগ্ধ জন রূপ যৌবনকে বিসর্জন দিয়ে, রূপ যৌবনকে বিসর্জন দিয়ে এই অঙ্গের আভরণটা মাত্র শুধু ওই রাধাকুণ্ডের ধূলিকণা। আচ্ছা বলুন তো, এখানে যতজন এসেছেন আপনাদের মধ্যে আমি তো একজন, আমরা যারা এসেছি এই পাটিটা না বসতে দিয়ে, বিছানাটা না দিয়ে ধুলা যদি থাকতো, আমরা একটা প্রণাম হয়তো দায় থেকে করেও আবার তাড়াতাড়ি ঝেড়ে ধুলাগুলো ফেলে দেই, তাই না? বলুন, শাড়িটা নষ্ট হয়ে যাবে, ধুতিটা নষ্ট হয়ে যাবে, প্যান্টটা নষ্ট হয়ে যাবে, পাঞ্জাবিটা নষ্ট হয়ে যাবে। আমরা এই নষ্ট হওয়ার ভয়ে কি করি? নোংরাটা ঝেড়ে ফেলে দিচ্ছি। আচ্ছা বলুন তো, যে পোশাকটা আমি পরেছি, এই পোশাকটা আজ না হোক কাল, কাল না হোক পরশু, সারা জীবনকে আমি গায়ে জড়িয়ে থাকতে পারবো? মা পারবো? মা ও বাবা পারবো? কোনোদিনই পোশাকটা রাখতে পারবো না। এটা প্রাকৃতিক জগতের পোশাক, এই প্রাকৃতিক জগতেই নষ্ট হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, এটাকে আর আমি জড়িয়ে থাকতে পারবো না। তারপরেও সেই পোশাকটাকে আমি ঝাড়ছি কোথায়? এত অগণিত সাধুগুরু বৈষ্ণব এসেছে, না জেনে এর মধ্যে কোনো মহাত্মা জন এসে থাকতেও পারে।
হরি বল হরি বল।
এই মহাত্মাদের ধূলিকণা যেখানে পড়ছে, সেই ধূলিকণাকে ধুলার সাথে তুলনা করছি, রজের সাথে তুলনা করছি না। রজ আর ধুলা কিন্তু একটু আলাদা। ধুলি আর ধুলা আর রজ তিনটারই তিন রকম গুণ।
ধুলা ঝেড়ে ফেলে দিতে হয়। ধুলি যদি কোনো ভক্তজন হয়, ওই ধুলি প্রেম ভক্তির সহিত অঙ্গে জড়িয়ে নেয়।
হরি বল, হরি।
আর যদি রজ হয়, তাহা আস্বাদন করে মানব জীবন ধন্য করবার লালসে। আজকে শ্যামসুন্দর পণ্ডিত বাবা চলে গেছেন, তাই আমি মাঝে মাঝে একটু কৃপা করে রাধারানী যখন করুণা করেন একটু যাই। এক মহাত্মার কাছে জিজ্ঞাসা করেছি, আমার আবার একটা স্বভাব আছে, আমার ওই ছেলেটা, যে ছেলেটা মৃদঙ্গ বাজাচ্ছে, আগে যতবার গেছি একাই গিয়েছি, কিন্তু পরবর্তীতে ও যতদিন ধরে আমার কাছে আসছে, একটু বড় হওয়ার পরে ব্রজে গেলে প্রায় সময় ও আমার সাথে থাকে, কিন্তু ওকেও আমার মাঝে মাঝে ফাঁকি দিতে হয়। ফাঁকিটা কি জানেন? চুল দাড়ি হয়েছে, লম্বায় বড় হয়েছে, বিদ্বান হয়েছে, পণ্ডিত হয়েছে, কিন্তু আমার কাছে মনে হয় ওকে নিয়েও কিছু কিছু মহাত্মার কাছে গেলে আমার ভজন, আমার তাকে দর্শনে বিঘাত ঘটে, যার পরিপাকে অনেক সময় অনেক মহাত্মার কাছে ওকে না বলেও আমি ঘর থেকে বেরিয়ে ভোরে চলে যাই, কিংবা একটু ফাঁক পেলেই 10 মিনিটের জন্য আমি একটু হারিয়ে যাই। এটা হচ্ছে আমার একটা স্বভাব। এক মহাত্মার কাছে আমি জিজ্ঞাসা করলাম, বাবা যেদিন শুনেছি বড় পণ্ডিত বাবা চলে গেছে রাধাকুণ্ড ছেড়ে, বাবা পণ্ডিত বাবা এমন একটা পবিত্র স্থান রাধাকুণ্ডের তটে, যে রাধাকুণ্ডের তটে যোগী যোগ সাধনে থাকে, এই রাধাকুণ্ডের তটে আমার দৃঢ় বিশ্বাস দেবতা পর্যন্ত এসে গড়াগড়ি দেয়, সেই রাধাকুণ্ডকে পরিত্যাগ করে বাবা কেন চলে গেলে? আমাকে বললেন, বাবা জানেন ভজন এমন একটা জিনিস, যদি কেউ ভজনে সিদ্ধ হয়, যদি ভজন দ্রষ্টা ব্যক্তি হয়, সে যদি এই রাধাকুণ্ডকে নয়, এই বৃন্দাবনের বাইরে বসেও যদি তিনি নিজের এই লীলাকে স্মরণ করে, এই রাধাকুণ্ড নিজেই তার কাছে গিয়ে উপস্থিত হয়ে যায়।
হরি বল, হরি বল।
শুদ্ধ মহাত্মার যোগ্যতা আছে রাধা কুণ্ডকে ভজনের দ্বারা তার কাছে নিয়ে যেতে পারে। তবু যারা শুদ্ধ মহাত্মা এই মায়ার জগৎটাকে পরিত্যাগ করে একাকী নিষ্কিঞ্চন ভজন করার নিমিত্তে তারা সবকিছু পরিত্যাগ করে একমাত্র নিজেকে রাধারানীর চরণে উৎসর্গ করার নিমিত্তে এই কোলাহল থেকে দূরে সরে যেতে চায়। কোলাহল তারা চায় না, তারা পাণ্ডিত্য চায় না। আমি বললাম, তার দ্বারা তো জগতের অনেক উপকার হতো, কল্যাণ হতো। আমাকে বললেন, বাবা যদি নিজের কল্যাণ না হয় তাহলে পরকে কোনোদিন কল্যাণ করা যায় না। আগে নিজের কল্যাণ। বললাম, নিজের কল্যাণ কেমন? বলছে, নিজের আত্ম চৈতন্যবোধ জ্ঞান যত সময় পর্যন্ত না হয় ততদিন পর্যন্ত পরের কোনোদিন উপকার করা যায় না। পরের উপকার বলছে, আমরা তো জানি একজনকে 5 লাখ টাকা দিলে তার খুব উপকার হয়। কি উপকার হয় না? যদি অভাবে থাকে 5 লাখ টাকা দিলে উপকার হয় না? মিথ্যা কথা, এটা ঘোর তার মিথ্যা কথা। সাধনার জগতে বললেন, তুমি যদি ঐশ্বর্য শিথিল প্রেমে নহি মুই প্রীত, তারপরে হ্যাঁ ভগবান মাধুর্য, এই বিশ্ব জগতে কি ঐশ্বর্য আর মাধুর্য, কয়টা জগৎ? তো ঐশ্বর্য শিথিল প্রেমে নহি মুই প্রীত, যেখানে ঐশ্বর্য মিশ্রিত প্রেম আছে সেটাই প্রাণ গোবিন্দ কোনোদিন সন্তুষ্ট নয়, সেটা কোনোদিন গ্রহণ করে না। তো তোমাকে উপকার করছে অর্থ দিয়ে, কিন্তু তোমার আত্মার তো কোনো কল্যাণ করলো না। যদি কোনো ভক্তজন হয়, তোমাকে 5 কোটি টাকা না দিয়েও যদি তোমার মৃত্যুর সময়, তোমার প্রাণপাখি যাবার সময় যদি কর্ণকুহরে একটু হরিনাম শোনাতে পারে, তাহার চেয়ে আর উপকারী বন্ধু বিশ্ব জগতে গিয়ে।
হরি বল।
5 লক্ষ টাকা পরিত্যাগ করা যায়, কিন্তু যদি আমার মৃত্যুর সময়, এজন্য চৈতন্য চরিতামৃতে উল্লেখিত করলেন, সেই সে পরম বন্ধু, সেই পিতা মাতা, কৃষ্ণ চরণে যেই প্রেম ভক্তি দাতা, সেই সে পরম বন্ধু, সেই পিতা মাতা, কৃষ্ণ চরণে যেই প্রেম ভক্তি দাতা। যদি যেজনই সেই আমার পিতা হবে, সেই আমার মাতা হবে, সেই বন্ধু, সেই গুরু। কর্ণে দীক্ষা দিলেই গুরু নয়, গর্ভে ধারণ করলেই মাতা নয়, আর পরিশ্রম করে আমার মুখে অন্ন তুলে দিলে সে পিতা নয়, প্রতিপালক প্রতিপালন করলে সে রাজা নয়। যদি আমাকে কৃষ্ণ প্রেম অনুভূতির জগতে না নিয়ে যেতে পারে, কৃষ্ণ প্রেমের অনুভূতির জগতে না নিয়ে যেতে পারে। এজন্য মুরারি বাবা বলতেন, শোনো, বিদ্বান হওয়া যায় আক্ষরিক জ্ঞানে, আর জীবনে ভক্ত হতে হলে কোনদিন বিদ্যার দ্বারা ভক্ত হওয়া যায় না।
যায় না।
যদি ভক্ত হতে হয়
হতে হয়
একমাত্র ভক্তের চরণ ধুলি মেখে ভক্ত সঙ্গ করে ভক্তি জীবন অনুশীলন করিতে হয়।
করিতে হয়।
পদকর্তা পদযোজনা করে করলেন, পদকর্তা পদযোজনা করলেন, আমি ভক্তের কৃপা কিসে পাবো ভাই? একদিন ভেবে দেখি নাই, আমার এ দেহ ময়লাতে বোঝাই। কোন ময়লা? এই ময়লার কথাটা বলার আগে আসুন ছোট্ট একটু রাধামাধব কীর্তন করে আবার কথার ভিতরে প্রবেশ করি। রাধামাধব কীর্তনটা না বললে ভালো লাগছে না, না করলে নাকি রাধামাধব কীর্তন করে আবার লীলার মধ্যে প্রবেশ করি।
যারা যেখানে দাঁড়িয়ে কিংবা বসে আছে, সনাতনী হলে করতালি দেবে এবং বদনে রাধা মাধব কীর্তন করিবে। প্রাণ ভরে ভগবানকে ডাকিয়া লইব। ভগবানকে ডাকা থেকে যেন কেউ বাদ না পড়ে যায়। সবাই মিলে ভগবানকে ডাকিব। কি মায়েরা হাত কি নাই? করতালি হয় না কেন? সবাই সনাতনী হলে হাত যার আছে, ভগবান হাত যাদের দিয়েছে, বসে থাকা যাবে না। সবাই দাঁড়াও, এই হাত কার? এমপি এখনো নেতার না? তো নেতা আসলে বাড়িতে হাত দিয়ে ফাটাই গাও বানাই ফেলান, ভগবানের নামে হাতে শক্তি নাই। সনাতন ধর্মে জন্মগ্রহণ করে যেগুলো আজকে ভগবানের নামে হাতে করতালি দেবে না, আমি অভিশাপ দেবো। কি অভিশাপ দেবো জানেন? অভিশাপের কথা বলে দেবো। আজকে যারা হাতে তালি দেবে না, ওদের হাতে তালি শুরু হবে আর থামবে না। কি বাবা, শুরু হবে আর থামবে না। জয় শ্রী রাধে। সবাই সবাই এইবার দেখবো কাদের মুখ লড়ে আর লড়ে না। আমি কিন্তু একবার পিছন অব্দি দেখি, চোখে যদিও কম দেখি, এই জায়গায় আসলে সব দেখি, বাসায় থাকলে কিচ্ছু দেখি না। কিন্তু এই যখন আসরে আসি, আপনাদের এত পাওয়ার। বলেন তো ব্যাটারি কথা বলে কিসের জোরে? দুইটা জিনিসের জোরে। খালি ব্যাটারি থাকলে হবে না, সিমও থাকার দরকার আছে। কি খালি ব্যাটারি আছে, সিম নাই, চলবে বাবা? হ্যাঁ।
আর একটা জিনিস আছে, সিমও আছে, ব্যাটারি আছে, যদি নেট না থাকে চলবে বাবা?
হ্যালো
তাই এই দেহ তৈরি চলতে হইলে কি কি প্রয়োজন জানে? সাধু গুরু বৈষ্ণব, এই তিনের কৃপাবিহীন এই দেহ তৈরি চলাতে চলবে না। তা আজকে দেখবো কাদের তরি চলে ভালো। জয় শ্রী রাধে। জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী,
জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী,
জয় গোপী জনবল্লভ,
রাধে।
জয় গিরিবর ধারী,
জয় গোপী জনবল্লভ, জয় গিরিবরধারী,
জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী,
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 জয় গোপী জন বল্লভ,
প্রেম সে
জয় গিরিবর ধারী,
জয় গোপী জন বল্লভ, জয় গিরিবরধারী,
জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী,
জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী,
যশোদানন্দন ব্রজ জনরঞ্জন,
যশোদানন্দন ব্রজ জন রঞ্জন,
যশোদানন্দন ব্রজ জনরঞ্জন,
যশোদানন্দন ব্রজ জন রঞ্জন,
যমুনা তীর বনচারী,
যমুনা তীর বনচারী,
হে যমুনা তীর বনচারী,
যমুনা তীর বনচারী,
জয় কুঞ্জ বিহারী।
জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী, জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী।
রাধে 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 রাধে
জয় রাধে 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 গো,
হে রাধে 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 গো,
জয় রাধে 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 গো,
রাধে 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 গো,
রাধে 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 গো,
হে রাধে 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 গো,
রাধে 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 গো,
রাধে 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 গো,
জয় রাধে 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 গো,
হে রাধে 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 গো,
রাধে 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 গো,
রাধে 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 গো,
রাধে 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 গো,
হে রাধে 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 গো,
রাধে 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 গো,
রাধে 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 গো,
জয় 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 রাধে জয় রাধে
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে
পরম পুরুষ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ কি, প্রেমময়ী শ্রীমতী রাধারানী কি, প্রেমের ঠাকুর ভগবান গৌর হরি কি, আজকের হরি কথা কি, আজকের আগত ভক্তবৃন্দ কি, সনাতন ধর্ম কি, জয় নিতাই গৌর হরি।
জয় রাধে।